আসসালামু আলাইকুম। সাইমা ওয়াজেদ পুতুল, মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনার একমাত্র রাজকন্যা, কলিজার টুকরা, যিনি কিনা বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন দায়িত্বশীল একজন লোক ছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও আছে। আওয়ামী লীগ পরিবারটার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের অভাব নেই এবং কি তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের মন্ত্রী থেকে শুরু করে সবার বিরুদ্ধে কিন্তু ইন্টারপোলের কাছে ইতিপূর্বে আমরা দেখেছি যে গ্রেফতার পরোয়ানা জারির আদেশ দিয়েছিল বাংলাদেশ থেকে। কিন্তু এবার হয়েছে ইন্টারপোলের মাধ্যমে সাইমা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারির আদেশ করেছে। কিভাবে করেছে দেখুন, আজ আমি যখন এই নিউজটা করছিলাম 27 এপ্রিল 2025, এখানে বলা হচ্ছে এবার প্লট বরাদ্দ দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। রোববার দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। সাইমা ওয়াজেদ পুতুলের কপালে দুঃখ অবশ্যই আছে, কিন্তু এখানে তাদেরকে ফেরত দিবে কিনা বা ফেরত আনা যাবে কিনা এটাও কিন্তু একটা সন্দেহ থাকে। কারণ ইন্টারপোলের মাধ্যমে যে এই পর্যন্ত কয়জনকে আনা গিয়েছে, এ পর্যন্ত দিয়েছে কাউকে? আমি তো দেখিনি। আর এটা কতটুকু বাস্তবায়ন হবে তার কোনো নিশ্চয়তা বাংলাদেশে নেই। শেখ হাসিনাকে ফেরত দেবে? শেখ হাসিনার যে মন্ত্রী ছিল, মন্ত্রিসভা, তাদেরকে ফেরত দেবে ইন্টারপোল? তাদেরকে ফেরত আনতে পারবে? এবং কি সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে শেষ পর্যন্ত এসে গ্রেফতার পরোয়ানা জারি করেছে, গ্রেফতার পরোয়ানার জারির আদেশ দিয়েছে, তাকেও কি ফিরিয়ে আনা সম্ভব? যদি সম্ভবই হতো তাহলে এতদিন হয়ে গেল, এখনো কেন প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনাকে আনতে পারলো না, তার মন্ত্রিসভার মন্ত্রী করে কেন আনতে পারলো না, নেতাকর্মীদেরকে আনতে পারলো না? এখন সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি করে তাকেও এখন আনার একটা আদেশ দিয়ে দিল। কবে আনবে, কিভাবে আনবে, আর আনতে পারলে সাইমা ওয়াজেদ পুতুলের কপালে কি পরিমাণ দুঃখ আছে একবার চিন্তা করে দেখুন। দুর্নীতির যে অভিযোগ উঠেছে, প্লট বরাদ্দ দুর্নীতির মামলা, তাদের বিরুদ্ধে আরো আওয়ামী লীগ পরিবারের বিরুদ্ধে অনেক দুর্নীতির মামলা এবং কি খুনের, মার্ডারের অনেক মামলা তাদের বিরুদ্ধে রয়েছে। সব মামলা এক করলে তাদের কি আর তাদের কোনো রেহাই আছে বাংলাদেশে? বাংলাদেশে তার পরিবার আসলে শহীদ পরিবাররা কি তাদেরকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। এবং কি সাইমা ওয়াজেদ পুতুলকেও ছাড়বে না। ইন্টারপোলের কাছে, ইন্টারপোলের মাধ্যমে যে গ্রেফতার পরোয়ানা আজ আদেশ জারি করেছে বাংলাদেশ থেকে, সেটা কতটুকু বাস্তবায়ন হবে এটা এখনো নিশ্চিত বলা যায় না। দেখা যাক কি হয়। এটা যেদিন সত্য হবে সেদিনই হয়তোবা বিশ্বাস করা যাবে যে ইন্টারপোলের মাধ্যমে কোনো এই আসামিকে বাংলাদেশে আনা গিয়েছে, সেদিনই হয়তোবা 100-এ 100 বিশ্বাস করা যাবে। কিন্তু এত তাড়াতাড়ি খালি আদেশই শুনে যাচ্ছি, কিন্তু কাউকে আনা হচ্ছে না। কবে আনা হবে আল্লাহ জানে ভালো। দেখি কি হয়। আর আপনাদের কি মতামত, তাকে ফিরিয়ে আনতে পারবে কিনা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।